দিন ও দুনিয়াবি শিক্ষার যুগলবন্দিতে সাফল্যের শিখরে বামুনারি বালিকা মাদ্রাসা। ইসলামী আদর্শের চরিত্র গঠন এবং আধুনিক শিক্ষায় মেধা বিকাশ, এই দুই সমন্বয়ে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে জামিয়া আসিফা লিল বানাত, পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত বামুনারি বালিকা মাদ্রাসা। অত্র মাদ্রাসায় কোরআন হাদিস ভিত্তিক দ্বীনি শিক্ষার পাশাপাশি দুনিয়াবি শিক্ষাও সমান গুরুত্বের সঙ্গে প্রদান করা হচ্ছে। বর্তমানে এই মাদ্রাসায় চৌষট্টি জন ছাত্রী নিয়মিত অধ্যয়নরত রয়েছে। এরই ধারাবাহিকতায় মাদ্রাসার ছাত্রীরা স্কুল পর্যায়ে প্রথম ও দ্বিতীয় স্থান অর্জন করে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য যে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় গয়েশপুর হাই মাদ্রাসার ছাত্রীদের মধ্যে বামুনারি বালিকা মাদ্রাসার এক ছাত্রী দ্বিতীয় স্থান অধিকার করে এলাকাবাসীর গর্ব বৃদ্ধি করেছে। এই সাফল্যকে কেন্দ্র করে কোরআনে হাফেজা ছাত্রীদের সম্মাননা প্রদান উপলক্ষে এক দোয়ার মজলিস ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই মাদ্রাসা থেকে এবছর তিনজন হাফেজা পাস করেছে। দুজনার বাড়ি হুগলি ডিস্ট্রিক্টে, একজনার বাড়ি বাঁকুড়ায়। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন জনাব হজরত মৌলানা আবুল কাসেম, পশ্চিমবঙ্গ জমিয়ত উলামা হিন্দের সহসভাপতি ও মাদ্রাসার সভাপতি। এছাড়াও উপস্থিত ছিলেন জনাব হজরত মৌলানা কারি আহমদ আলী, উদয়কৃষ্ণপুর মাদ্রাসা, জনাব হজরত আশরফ আলী, কার্যকারী সম্পাদক, দারুল উলুম সেহারা বাজার, জনাব হজরত মৌলানা মুফতি সদরুল, পেশ ইমাম, বামুনারি জামে মসজিদ, জনাব হজরত কারি সবর আলী, পেশ ইমাম, দুবরাজহাট বড় মসজিদ, জনাব হজরত মৌলানা আবুল হাসান কাসেমি, সেহারা বাজার ও জনাব হজরত মুফতি আসানুল্লাহ কাসেমি, ময়রাপুকুর মাদ্রাসা, বাঁকুড়া। অনুষ্ঠানে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং বিজয়ী ছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। দোয়া ও নসিহতের মাধ্যমে আলেমগণ ছাত্রীদের দ্বীনি ও দুনিয়ার সফল হওয়ার জন্য অনুপ্রাণিত করেন। বামুনারি বালিকা মাদ্রাসার এই অর্জন নিঃসন্দেহে একটি আদর্শ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের উজ্জ্বল দৃষ্টান্ত।
করেছে কুলগড়িয়া হাই মাদ্রাসা থেকে।
আপনারা জানেন দর্শনী দর্শে নিজামীর যে মাদ্রাসাগুলো আছে তাদের সমস্ত পঠন পাঠনগুলো সরকারি স্কুলের সাথে টাই আপ থাকে। তারা পরীক্ষার সময় যে ওইখানে পরীক্ষাটা দেয়, এখানে আরবিটা পড়াশোনা করে, বাংলাটা পড়াশোনা করে, শুধু পরীক্ষার সময় পরীক্ষা দিতে যায়। তো তাহলে এদের আরবিটা হচ্ছে মূল সাবজেক্ট, কিন্তু বাংলা ইংরেজি ম্যাথ যেগুলো করে এটা হচ্ছে এদের অ্যাডিশনাল সাবজেক্ট। তাহলে অ্যাডিশনাল সাবজেক্টে গিয়ে সেই স্কুলে যখন সেই মেয়ে ছেলেটা একটা ভালো রেজাল্ট করছে, সে নিঃসন্দেহে একটা প্রতিভাধর মেয়ে। আল্লাহ তাকে অনেক বড় করবে, আল্লাহ তাকে অনেক বড় করবে। তার সাথে স্কুলের বা এই মাদ্রাসার অনেক চেষ্টা। স্নেহা ইয়াসমিন অষ্টম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে গয়েশপুর হাই মাদ্রাসা থেকে, জানেন তো? তাহলে সত্যিই তাই আমাকেই ভাবিয়েছে যে আমি একদিন বলছিলাম বাবজিকে, বাবজি আপনাদের অনুকূল রাস্তাও পর্যন্ত নাই তো, গত বছর এসে দোয়ার মজলিসে। তাহলে এইগুলো অনুকূল করার জন্য মাসে তিরিশ হাজার টাকার মতো খরচ লাগে। এগুলো আমরা একটু নজর দেবো ইনশাল্লাহ, নজর দেবো ইনশাল্লাহ। বলুন ইনশাল্লাহ। এটা হাতটা তুলুন দেখি, নজর দেবো, এটা হাতটা তুলি। যে ফারহা খাতুন অসুস্থ, বিষ্ণুপুরে বাড়ি, আসতে পারেনি। সুমাইয়া খাতুন, পিতা সাইফুল মন্ডল, হুগলি জেলায় বাড়ি, তিনি বক্তব্য রাখলেন বিস্তারিত। মেয়েকে মানুষ করার জন্য পশ্চিমবাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছোটাছুটি করেছে। আল্লাহ তাবারকের এর চেয়ে বড় কি সাকসেস যে তাকে আল্লাহ নূরের তাজ পড়াবে কিয়ামতের ময়দানে। সুমাইয়া খাতুন হুগলি জেলায় বাড়ি, তার হাতে তুলে দিচ্ছে এই আজকের সঞ্চালক আমাদের মুফতি সাহেব এই প্রাইজটা তুলে দিচ্ছেন। নামাজের মুসাল্লা আছে, বোরখা আছে, কেতাব আছে, হ্যাঁ কটা জিনিস আছে এর মধ্যে রেখেছে, মোটামুটি ছটা জিনিসের মধ্যে। আল্লাহ কবুল করুক, আল্লাহ হাদিয়াকে কবুল করুক। তারপর নাজমিন খাতুন, নাসিম রহমান, পিতা, হুগলি জেলায় বাড়ি, আল্লাহ কবুল করুক। আমাদের এই মসজিদের পেশ ইমাম মুফতি সাহেব, আর এক মুফতি সাহেব, তিনি তুলে দিচ্ছেন এই স্মারকটা। বাবজি আপনি একটু হাত লাগান আপনারা। হ্যাঁ, আমরা ছেলেদের পাগড়ি মাথায় হাত দিয়ে এখানে দিই, কিন্তু মায়েদের তো পর্দার ব্যাপার, তারা ওইখানে যেসব মায়েরা এসছেন তারা মাথায় হাত বুলিয়ে দেবেন আপনারা, যে আল্লাহ তাবারক তাআলা তাদেরকে যেন অনেক বরকতময় করে। আমাদের দোয়া থাকলো আর আপনাদের হাত থাকবে তাদের মাথায়। আচ্ছা, আঠারো জনকে এই প্রাইজটা দিচ্ছে জামিয়া, হ্যাঁ আরবি পড়ায় যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তার মধ্যে ফারহা খাতুন বিষ্ণুপুরে বাড়ি, সুমায়া খাতুন হুগলি বাড়ি, নাজমিন খাতুন হুগলি বাড়ি, রোশনি খাতুন উখড়িতে বাড়ি, স্নেহা ইয়াসমিন উজল পুকুরে বাড়ি, মারিয়াম খাতুন বহারাগড়িয়া বাড়ি, শাহানা খাতুন নারায়ণপুরে বাড়ি, রাজিয়া সুলতানা দেওগড়িয়া, নাজমা খাতুন ফাটিকা, তারপরে তানজানাতুন খাতুন, হ্যাঁ জান্নাতুন খাতুন নারায়ণপুর বাড়ি, এবং তানিয়া খাতুন মলয়পুর বাড়ি, আফিয়া আঞ্জুম আঞ্জুম সফিউদ্দিন বাপের নাম বড়মুড়িয়ায় বাড়ি, মীর জারা খাতুন বন্তিরে বাড়ি, শাহিদা খাতুন আরাডাঙ্গায় বাড়ি, সাবানা খাতুন বন্তিরে বাড়ি, নোহা ইয়াসমিন দৌরাজপুরে বাড়ি, নুসরত সুলতানা খোসবাগে বাড়ি, রহিমা খাতুন কেউলিয়ায় বাড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অনুষ্ঠান এই বামুনারি বালিকা মাদ্রাসা খণ্ডঘোষ থানার অন্তর্ভুক্ত পূর্ব বর্ধমান। এই অনুষ্ঠান শুধুমাত্র আমার এই প্রতিষ্ঠান থেকে তিনজন ছাত্রী হাফিজা হয়েছে। এই ছাত্রীদের সম্মান এবং সমর্থন দেওয়ার জন্য এই অনুষ্ঠান করা হলো। আর এই অনুষ্ঠানে সকলকে কিছু না কিছু একটা গিফট দেওয়া হবে। আর আল্লাহর অনেক করুণা ও দয়া, যেই প্রতিষ্ঠান খুবই দুর্বল, এই দুর্বল থাকার সত্ত্বেও এখান থেকে যে এত সুন্দর পড়াশোনা, যেটা আমার নিজেরই গর্ব হচ্ছে যে আমার মেহনত এখানে আল্লাহ সফলতা দান করেছেন, যে এখানে তিনজন ছাত্রী, দুজনের বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট, একজনের বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট, এখান থেকে হাফিজা কমপ্লিট করেছেন আলহামদুলিল্লাহ। এছাড়া আমাদের মাদ্রাসা থেকে যারা বাংলা পড়াশোনা করে, আমরা যেসব স্কুলে লিঙ্ক করে পড়াশোনা করাই, হাই মাদ্রাসার সঙ্গে লিঙ্ক করে, তো আমাদের তিনটে স্কুলের সঙ্গে, তিনটে হাই মাদ্রাসার সঙ্গে যুক্ত আছে। একটা হচ্ছে গলসি থানা বড়মুড়িয়া গার্লস হাই মাদ্রাসা, একটা হচ্ছে খণ্ডঘোষ থানা গয়েশপুর গার্লস হাই মাদ্রাসা, এবং একটা বেরোগ্রামে এমএক্স হাই মাদ্রাসা আছে, যেটা ক্লাস এইট পর্যন্ত হয়। তিনটে স্কুল থেকে আমাদের ছাত্রী ফার্স্ট হয়েছে। ক্লাস এইটেও একজন ফার্স্ট হয়েছে, ক্লাস নাইনে ফার্স্ট হয়েছে, এবং দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় আমাদের একজন ছাত্রী দ্বিতীয় স্থান পেয়েছে, যেটা স্কুল থেকে। এছাড়া তারা যেহেতু অল্প সময় বাংলা পড়ে স্কুলে সুন্দর রেজাল্ট করতে পারে, তাহলে যেখানে শুধু আরবিটার গুরুত্ব আমরা বেশি দিয়ে থাকি, তাহলে সেগুলো তো খুব সুন্দরই পড়াশোনা। তো আল্লাহর রহমতে আমাদের পড়াশোনা ওই ছাত্রীদেরকে অন্য উস্তাদের কাছে পরীক্ষা দেওয়া হয়েছিল যে হাফিজা ছাত্রী, তারা সর্ব প্রশ্নেই উত্তর কোরআন থেকে সুন্দরভাবে দিয়েছে। এটা আমাদের গর্ব যে আমরা এই অ্যাজবাস্টারের মাদ্রাসা, অ্যাজবাস্টারের ছাউনি, এই তিন বছর আমাদের পঠন পাঠন পূর্ণ হলো। তো আমাদের পড়াশোনার দিক থেকে আমরা বুঝেছি যে আপাতত আমরা ঠিক আছি এবং ভবিষ্যতের জন্যও চিন্তা করি যে আরও পড়াশোনা ঠিক রাখবো, শৃঙ্খলা ঠিক রাখবো। আমরা চাই যে জনগণ আপনারা এই মাদ্রাসার জন্য সহযোগিতা করুন এবং অন্তরের অন্তরস্থল থেকে আপনারা এই মাদ্রাসার জন্য দোয়া করুন। আমাদের মাদ্রাসার আপাতত চৌষট্টি জন ছাত্রী এবং নয় জন শিক্ষক শিক্ষিকা এবং দুইজন মহিলা কর্মী যেনারা বাবুর্চি, এবং আমাদের অফিসে দুইজন পুরুষ স্টাফ থাকে। ব্যয়বহুল আছে আমাদের মাদ্রাসার আর্থিক দিক থেকে একটু দুর্বল, কিন্তু আমাদের খাওয়া এবং পড়াশোনা খুব চেষ্টা করে আমরা করিয়ে থাকি। আল্লাহ আমাদের উদ্দেশ্যকে কবুল করুক। আর আপনাদের কাছে দোয়ার আশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।